ভারতে সরিষা উৎপাদন ব্যাপক। সরিষা ভারতের একটি গুরুত্বপূর্ণ তৈলবীজ ফসল। সরিষার বীজ ভারতীয় খাবারে ব্যাপকভাবে ব্যবহৃত হয়। উত্তর পূর্ব ভারতের পাহাড়ি জমিতে বা পাহাড়ের ঢালে ধাপ বা সিঁড়ির ন্যায় এবং সমতল জমিতেও সরিষা চাষ করা হয়। কিন্তু বর্তমানে গোমতী জেলার টেপানিয়া কৃষি মহকুমার বাগমা এগ্রি সেক্টরের অধীন বারোবায়া গ্রাম পঞ্চায়েত এলাকায় সরিষা উৎপাদন করেছে কৃষকরা। এ নিয়ে বাগমা এগ্রি সেক্টরের আধিকারিক ইন্দ্রাণী চক্রবর্তী জানান, আরজেবি প্রোডাকশন জমিতে যে সরিষা উৎপাদন করা হয়েছে সেই সব সরিষাগুলি কৃষকদের কাছ থেকে কৃষি দপ্তর আশি টাকা দামে ক্রয় করবেন। এর ফলে খুশি কৃষকরা। ধীরে ধীরে কৃষকরা আত্মনির্ভরের দিকে এগিয়ে যাচ্ছে বলে জানান কৃষি আধিকারিক। তিনি আরও জানান, আরজিপি প্রোডাকশন এবছর থেকে প্রথম শুরু হয়েছে বাগমা বারোবায়া গ্রামীণ এলাকায়। এবছর পয়েন্ট ফাইভ হেক্টরে উৎপাদন করা হয়েছে সরিষা। যেভাবে রাজ্য সরকার থেকে কৃষকদের জন্য বিভিন্ন প্রকল্প দেওয়া হচ্ছে সরকারিভাবে, তাতে করে কৃষকরা একদিকে যেমন উৎসাহ পাচ্ছে, অন্যদিকে জমিতে ফসল উৎপাদনে ব্যাপকভাবে কৃষকরা কাজ করে চলেছে। বর্তমান সরকার কৃষকদের আয় বাড়ানোর জন্য নানা পরিকল্পনা নিচ্ছে, তাই আরও গুরুত্ব সহকারে সরিষার বীজ উৎপাদন করা হচ্ছে। মূলত আমন ধান জমি থেকে তুলে নেওয়ার পর যে পতিত জমি থাকে তাতে সরিষা চাষ করা হয়। ইতিমধ্যে সরিষা জমিতে হলুদ রঙের ফুল ছেয়ে গিয়েছে। আগামী এক মাস পর এগুলো জমি থেকে তোলা হবে বলে জানান কৃষি আধিকারিক। কৃষকরা জানান, গাছ লাগানোর পর তেমন কোনো বিশেষ যত্নের প্রয়োজন হয় না, ফলে চাষের খরচ তুলনামূলকভাবে অনেক কম। ফসল কাটার পর কৃষি দপ্তর বীজের জন্য তাদের কাছ থেকে সরিষা কিনে নেয়, বাকিটা বাজারে বিক্রি করেন কৃষকরা। এই বছর চাষের সরিষাগুলো থেকে তেল বের করে বিক্রি করার এক প্রকার সিদ্ধান্ত নিয়েছে কৃষক মহল। যেহেতু তাদের উৎপাদিত তেলে কোনো ধরনের ভেজাল থাকে না, তাই ক্রেতারা খুব আগ্রহ সহকারে এই তেল নিয়ে যান। এমনকি অনেকে আগে থেকেই সরিষার তেল নিয়ে যাওয়ার জন্য যোগাযোগ করছেন কৃষকদের সাথে। সব মিলিয়ে কৃষকরা সরিষা চাষ করে অনেক বেশি লাভবান হচ্ছেন। এই কাজে কৃষকদের সাহায্য করার জন্য রাজ্য সরকারের কৃষি এবং কৃষক কল্যাণ দপ্তরকে ধন্যবাদ জানিয়েছে কৃষক মহল। বাগমা থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, Tv hundred Bangla.
আমাদের এই জমিটা আমরা যেখানে দাঁড়িয়ে আছি সেটা আরজিপি প্রোডাকশন আমাদের প্লট। এটার যে সিডটা আমরা কৃষক ভাইয়েরা উৎপাদন করবে সেটা আমরা সরকারি ন্যায্য মূল্যে আমরা কিনে নিয়ে যাব। এটা আপাতত এখন আশি টাকা টোটাল প্রাইস আমাদের ধরা আছে, ক্যারিং এবং সব কিছু মিলিয়ে বাবদ ধরা আছে। এই এই রেটে আমরা কৃষকদের ভাইদের থেকে আমরা কিনে নিয়ে যাব সিডটা। তার জন্য কৃষক ভাইয়েরাও খুব আনন্দিত এবং ওরা আত্মনির্ভর দিকে আস্তে আস্তে এগিয়ে যাচ্ছে। এতে আমরাও খুব খুশি। এবার ভালো প্রোডাকশন হয়েছে, আরও নেক্সট টাইম আশা করি আরও ভালো উৎপাদন আমরা করব, আরও ব্যাপকভাবে আমরা করতে পারবো।
এটা কি এবছরই প্রথম হয়েছে নাকি অন্যান্য বছর হয়েছিল?
আরজিপি প্রোডাকশানের যে প্রোগ্রামটা সেটা আমাদের সর্ষার ক্ষেত্রে এবছর প্রথমবার হচ্ছে, কিন্তু সর্ষা উৎপাদন এবং আমাদের অন্যান্য স্কিমের মাধ্যমে গভর্নমেন্ট সাবসিডির মাধ্যমে আমরা যেটা সিড দিয়ে থাকি সেটা প্রত্যেক বছরই হয়ে থাকে।
বর্তমান যে যে এলাকাটি আছে সেই এলাকাটির কি নাম এবং কতটুকু জমি কিন্তু আপনারা সেটা দেখতে পাচ্ছেন?
আমরা এখন দাঁড়িয়ে আছি বারো ভাইয়া গ্রাম পঞ্চায়েতে। এখানে আমরা পয়েন্ট ফাইভ হেক্টরে আমরা সর্ষা উৎপাদনের জন্যে আমাদের আরজিপি প্রোডাকশনের আন্ডারে আছে, কিন্তু সর্ষার প্লট আমাদের আরও পূর্ব বারো ভাইয়া এবং অন্যান্য গ্রাম পঞ্চায়েতেও আমাদের রয়েছে।